নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের সতেরো তারিখ এবং এপ্রিল মাসের তিরিশ তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা নয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টায়। সপ্তমী রাত্রি দুইটা পঁয়তাল্লিশ, উত্তরা আষাঢ়া নক্ষত্র রাত্রি একটা তেত্রিশ, সাধ্যযোগ রাত্রি আটটা চোদ্দো, বৃষ্টিকরণ দিবা তিনটা তেত্রিশ গতি ববকরণ, রাত্রি দুইটা পঁয়তাল্লিশ গতি বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনু রাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা। দিবা আটটা এগারো গতি মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভী শূদ্রবর্ণ, রাত্রি একটা তেত্রিশ গতি দেবগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যু চতুষ্পদ দোষ রাত্রি একটা তেত্রিশ গতি দ্বিপদ দোষ, রাত্রি দুইটা পঁয়তাল্লিশ গতি এক পদ দোষ। আজকের যোগিনী বায়ুকণে রাত্রি দুইটা পঁয়তাল্লিশ গতি ঈশানে। বারবেলাদি ছয়টা ছেচল্লিশ গতে আটটা বাইশ মধ্যে ও একটা এগারো গতে দুইটা সাতচল্লিশ মধ্যে। কাল রাত্রি সাতটা চব্বিশ গতে আটটা সাতচল্লিশ মধ্যে। যাত্রা নাই রাত্রি একটা তেত্রিশ গতে যাত্রা মধ্যম পূর্বে উত্তরে বায়ুকণে ও নৈরতে নিষেধ। রাত্রি দুইটা পঁয়তাল্লিশ গতে মাত্র পূর্বে ও উত্তরে নিষেধ। আজকের শুভকর্ম রাত্রি একটা তেত্রিশ গতে দুইটা পঁয়তাল্লিশ মধ্যে গর্ভধান। আজ বিবাহ রাত্রি নয়টা আঠারো গতে একটা তেত্রিশ মধ্যে ধনু মকর ও কুম্ভ লগ্নে সুদ হিবুক যোগ বিবাহ। পরে রাত্রি দুইটা চৌচল্লিশ মধ্যে কুম্ভ লগ্নে সুদ হিবুক যোগ যজু বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি দুইটা পঁয়তাল্লিশ গতে প্রাশ্চিত্য নিষেধ ও পূর্ণতারা গঙ্গা স্নান। আজকের অমৃত যোগ দিবা সাতটা সাতত্রিশ গতে দশটা চোদ্দো মধ্যে ও বারোটা একান্ন গতে দুইটা ছত্রিশ মধ্যে।